সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ, মহানবীর জন্মদিবস পালন করা জায়েজ, 12 রবিউল আউয়াল পালন করা জায়েজ, নবীর নামে সিন্নি খাওয়া জায়েজ, নবীর নামে তাবারুক বিতরণ করা জায়েজ, নবীর নামে খিচুড়ি খাওয়া জায়েজ। আর এই সমস্ত জায়েজ কাজগুলো যে বেটা না জায়েজ বলবে, যে বেটা হারাম বলবে, জানতে হবে সে পাক্কা শয়তান। সে হলো কাজ্জাব বিন কাজ্জাব, শয়তানের বাচ্চা শয়তান। কারণ ভালো কাজে একমাত্র ইবলিস বাধা দেয়, নেকির কাজে একমাত্র ইবলিস শয়তান বাধা দেয়। আর বিশ্বনবীর জন্মদিবস, মহানবীর জন্মদিবস পালন করা, 12 রবিউল আউয়াল পালন করা শুধু জায়েজ নয়, নেকির কাজ। আর নেকির কাজে যে বেটা বাধা দেয় সে মানুষ হতে পারে না, মুমিন হতে পারে না, সে একটা পাক্কা শয়তান, পাক্কা শয়তান, সে একটা শয়তান। এই শোনেন, জেনে রেখে দিবেন, সমাজের মধ্যে দেখবেন যারা নবী জন্মদিবসকে বিরোধিতা করে, নবীর নামে জুলুস বের করাকে বিরোধিতা করে, নবীর জন্মদিবসকে বেদাত বলে, জানতে হবে তাদের শরীরে শয়তানের রক্ত বইছে, শয়তানের রক্ত চলছে। শোনুন, আমি আপনাদের সামনে বলতে চাই, সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, সমস্ত সম্প্রদায়কে এখান থেকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। যদি হালালি বাপের হালালি সন্তান হয়ে থাকো, নবী জন্মদিবসকে কেন্দ্র করে, 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের সামনে মোনাজারার মধ্যে বসো। মোনাজারার মধ্যে বসে যদি হারাম সাব্যস্ত করে দিতে পারো, যদি নাজায়েজ সাব্যস্ত প্রমাণ করে দিতে পারো, জীবনে কোনোদিন নবী জন্মদিবস পালন করব না, জীবনে কোনোদিন জুলুস বের করব না, সারা জীবন তোমাদের আকীদা প্রচার করে যাব, যতদিন বেঁচে থাকবো তোমাদের আকীদা প্রচার করব, তোমাদের জামাতে ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যাব, শুধু আমাদের সামনে বসে প্রমাণ করে দেখাও। আসো বেটা আসো, গলার জোর নয়, দলিলের জোরে কথা হবে, ক্ষমতার জোরে নয়, হাদিসের জোরে কথা হবে। যদি হাদিসের জোর থাকে, ইলিমের বহর থাকে, আমাদের সামনে বসো আর মোনাজারা করো। এই জাহানের মানুষ শুনে রাখুন, নবী জন্ম দিবসকে নিয়ে যারা উল্টো পাল্টা কথা বলছে, যারা নাজায়েজ বলছে, হারাম বলছে, বেদাত বলছে, তাদেরকে নিয়ে আসুন আর আমাদের সামনে সামনাসামনি বসান। ক্যামেরার সামনে নয়, মিডিয়ার সামনে নয়, অনলাইনে নয়, আমাদের সামনে সামনাসামনি মুখোমুখি বসে মোকাবিলা হবে। যেদিন বাতিল ফেরকারা এই নবী দিবসকে কেন্দ্র করে আমাদের সঙ্গে ডিবেট করার জন্য, মোনাজারা করার জন্য সামনাসামনি বসবে, দেখতে পাবেন সেদিন নতুন একটা ইতিহাস জাহানের মানুষ দেখবে। পেয়ারে মুসলমান, তাই দেখবেন যখন নবী জন্মদিবস আসে, মহানবীর জন্মদিবস যখন আসে, 12ই রবিউল আউয়াল যখন আসে, আমরা যখন জুলুস বের করি, কিছু কিছু মানুষের মুখ বাংলার পাঁচের মতো হয়ে যায়, তাদের মুখটা নেমে যায়। এই প্যারে মুসলমান, আমি আপনাদেরকে বলি, এদের মুখ নামার কারণ আছে। আরে নবীর যখন জন্ম হয়েছিল, শয়তান কান্না করেছিল, শয়তানের মন খারাপ হয়ে গেছিল। আর বর্তমানে নবীর দিবস যখন আসে, নামধারী মুসলমান, নামধারী ইমানদারদের কি হয়? মুখগুলা নেমে যায়। এরা কে? এরা কে? এরাই তো হলো শয়তানের অনুসারী, এরাই হলো শয়তানের অনুসারী। পেয়ারে মুসলমান, ইনশাল্লাহ যত তুফান আসুক, যত ঝড় আসুক, দাজ্জাল যদি আমাদের সামনে চলে আসে, ইনশাল্লাহ আমরা নবী জন্মদিবস পালন করছি, পালন করেই যাব। আল্লাহ রব্বুল আলামিন যেন প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।